গাছ, আর এবং আরেকটি আছে ওই যে পাশে গাছগুলা আছে, ওই যে পাশে গাছগুলা মারা গেছে, মারা যাচ্ছে, পানিতে জমে কাইতে পড়ে গেছে। আমি ভিতরে যাইতে পারতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। বেস্ট গাছটি আমাদের এখানে কিছু মরিচের চারা ছিল, তাও মারা গেছে। এই দেখেন মরিচের চারা গাছটি, এই যে গাছটি মারা গেছে বৃষ্টির পানির কারণে। আরও আছে এই যে আমাদের ক্যাপসিকাম গাছটি, এর গোড়ায় মাটি ছিল, পানি ছিল, কিন্তু এই দেখেন আমাদের ক্যাপসিকামের গাছে ক্যাপসিকাম ধরছে আলহামদুলিল্লাহ। এখনো খাই নাই, এই যে কোয়ালিটি পূর্ণ হয় নাই। গাছ ছিল দুইটি, দুইটি থেকে একটি নিচ মারা গেছে আর একটি আছে আমাদের ক্যাপসিকাম। দর্শক, এখানে কিছু মরিচ গাছ আছে। এই গাছটিতে দেখেন তো মরিচ দেখা যায় কিনা, যায় না। একটি আনকমন সুন্দর একটি গাছ, দেখেন কোনো মরিচ নাই, আছে কোনো মরিচ নাই। কিন্তু আপনাকে মরিচ দেখানোর জন্য আমার একটু কষ্ট করতে হবে। এই দেখেন মরিচ কোথায় রে, এই দেখেন মরিচ দেখা যাচ্ছে গাছের তলে, এই দেখেন, এই যে দর্শক, এই যে মরিচ। দর্শক, আমাদের এই যে আমাদের আরেকটি পেঁপে গাছ, বৃষ্টির কারণে গাছগুলো মারা যাচ্ছে। আর দুই একদিন বৃষ্টি না হলে আলহামদুলিল্লাহ আশা করি গাছগুলো বাঁচবে। চারিদিকে বর্ষার পানি আছে থই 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 থই, তাও আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আসসালামু আলাইকুম।